আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের মাঝে প্রতিনিয়তের মতো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কোনো রকম ভিডিও এডিট করি না। কোনো জায়গায় যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট করবেন। আর আমি যা ভিডিও দিই আপনাদের মাঝে সরাসরি দিয়ে থাকি। একটা বিষয় আমি আপনাদের কাছে বলি, আমি ভিডিও দিয়ে থাকি বা চেষ্টা করব দেওয়ার, আপনাদের ভালো মন্দ বোঝার দায়িত্ব আছে বা ক্ষমতা আছে, দেখে আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন এতদিন থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার। অনেকজন আজকাল ভিডিও দেখেন, কিছু নিতে গেলে কিছু দিতে হয়। আপনারা যদি সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার না করেন, খালি ভিডিও দেখে কাজ করলে বা ইয়া করলে হবে না। একটা কথা মনে রাখবেন, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আপনারা যদি বিশ্বাসে করে কাজ করেন বা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন, তাহলে ভিডিও বানার আগ্রহ থাকে বা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার ভালো লাগে। তাহলে আপনারা যদি দেখেন ভিডিওগুলো, দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। স্বামী স্ত্রীর মধ্যে বেশি মহব্বত মাঝ দেখুন, বৃহস্পতিবারের দিন কাগজে লিখে কবজ বানাইয়া স্ত্রী শরীরে ব্যবহার করিলে আল্লাহর রহমতে ভালোবাসা মহব্বত পয়দা হবে। এই নকশাটি সুন্দর করে লিখে কাগজে লিখে আপনি যদি স্ত্রী হয়ে স্বামীকে বাধ্য করতে চান, স্বামীর নাম, স্বামীর মায়ের নাম এবং নিজের নাম, নিজের মা অথবা বাপের নাম লিখে আপনি মাদুলিতে পরে ব্যবহার করেন, আশা করা যায় আস্তে আস্তে দেখবেন ফলাফল পাবেন। একদিনে হয় না, আপনি ধৈর্য ধরে ব্যবহার করবেন, দেখবেন এক সপ্তাহ এক মাসের মধ্যে রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।